ছাদ বাগানে কাটিমনের ফলন দেখুন। আগে বাগানে দেখাই কি কি আছে। তো এগুলো উনি আরো অনেক খেয়েছেন, খাওয়ার পরেও এখন অবধি এতগুলো আছে। এবং এইদিকে দেখুন বেশ পাকা একদম কিছু আছে, দুটো একদম হলুদ হয়ে আছে একদম কাটিমনগুলো, গাছ পাকা আম। তো আপনারাও যারা ছাদে শুধুমাত্র ফুল করছেন তাদেরকে বলবো সঙ্গে একটু এরকম দু চারটা ফল গাছ লাগান। আর আম লাগালে তো অবশ্যই কাটিমন আর ব্যানানা ম্যাঙ্গো এই দুটো আমি সবসময় সাজেস্ট করি, এগুলো লাগাবেন। আর এইটা দেখুন ইন্ডিয়ান সিকি মালটা, শুধু ফলন দেখুন, মাথা ঘুরে যাবে এত ফলন।
খেতে খুব মিষ্টি।
এরকম গাছ যদি দুটো থাকে তো মোটামুটি কিনতে হবে না, এত ফলন হয়। তো ইন্ডিয়ান সিকি খেতেও দারুণ, তো এটা সবসময় রেকমেন্ড করি। তো পুরো ছাদ বাগানটা দেখাবো, থাকছে দারুণ চমক। নমস্কার দর্শকবৃন্দ, আমি পাভেল, আপনারা দেখছেন Talk of trees. তো আজকে প্রথমে এই বাগান দেখানোর আগে পরিচয় করে নেব এই বাগানটা যিনি সৃষ্টি করেছেন সেই দাদার সঙ্গে। নমস্কার দাদা, একটু আপনার পরিচয়টা একটু দেবেন।
নমস্কার। আমার নাম স্বপন কুমার ধর। আমি একজন ব্যাংকে সার্ভিস করি। এই গত করোনার সময় থেকে আমার এই ইউটিউবে দেখে আমার এই বাগান করার শখ, তখন থেকেই আমি বিভিন্ন ফলের, আগে আমি গাছ ফাছ লাগাতাম, গাছের ছোটবেলা থেকেই আমার শখ ছিল, এই তখন থেকেই ফলের বাগান করার মানে চেষ্টা আর কি। এখন মোটামুটি ঠিকঠাকই আছে বাগান। প্রথমে 1-2 বছর টাইম লেগেছে মেনটেন করতে, এখন বেশ এই বছর তো ভালোই ফলন পেয়েছি আমে, প্রচুর আম পেয়েছি এবার। শেষের দিকেই আম, এখন বর্তমানে বেশি আম নেই, কিছু কিছু গাছে আছে আর কিছু কিছু গাছের আম শেষ। যেমন এই গাছটা প্রচুর আম ধরেছিল।
এটা কি জাতের?
এটা অ্যাকচুয়ালি আমি নার্সারি থেকে নিয়েছিলাম বাড়ি 4 বলে, বেশ বড় বড় সাইজের হয়।
হ্যাঁ, বাড়ি ফল এবং একটু হালকা কাঁচা মিঠা টাইপেরও কিন্তু, মানে কাঁচাতেও কোনো টক নেই আর কি, দারুণ এবং দারুণ।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ভিডিও আছে এটার, বেশ বড় সাইজের হয়, প্রচুর আম ধরেছিল।
কালকেও আমি একটা খেয়েছি, হ্যাঁ একটু গোল টাইপের কিন্তু, একটু গোল ধরনের, হ্যাঁ হ্যাঁ, এবং দারুণ স্বাদের।
হ্যাঁ, গোল টাইপের এবং বড় বড়, বিশাল বড় বড় সাইজের, একটা প্রায় 3-4 কিলো। এই আমটা শেষ, এই গাছে একটা আমও নেই। এটাই প্রথমে হয়েছে। এটা কাটিমন।
তো বাড়ি ফোরও অবশ্যই লাগাবেন সবাই, এটাও দারুণ স্বাদের আম, হালকা কাঁচা মিঠাও বলা যায় ওটাকে। আর কাটিমন তো অবশ্যই, কাটিমনটা কেমন আপনি বলুন।
কাটিমন খেতে যেমন এর কাঁচাও মিষ্টি পাকাও মিষ্টি, এ তো বছরে 2-3 বার হয়, আর এর খেতে এর মতো আম হয় না, যত আম এর মতো আম হয় না।
তো যারা ছাদ বাগান করছেন কাটিমন একটা অবশ্যই সাজেস্ট করা যাবে।
কাটিমন অবশ্যই লাগানো উচিত।
তো আপনি মোটামুটি কতদিন ধরে করছেন বাগান?
এই বাগান আমার 4 বছর।
আচ্ছা, 4 বছর। এবার ধরুন যারা নতুন বাগানি তারা এই চারাগুলো কই থেকে কালেক্ট করবে?
আমি তো বিভিন্ন নার্সারি থেকে গিয়ে নিলে ভালো হয়। আমি কিছু কিছু নার্সারি তো আমি বেশিরভাগই অনলাইনে কালেক্ট করেছি বিভিন্ন নার্সারি থেকে।
4 বছর আগে যদি এদিকে অ্যাভেলেবেল ছিল না আর কি,
বিভিন্ন আমি অনেক ঠকেওছি, অনেক ব্রাঞ্চে, যেমন অনেক নার্সারি থেকে অনলাইনে এনে ঠকেওছি, কিছু কিছু নার্সারি থেকে দিয়েছে অনেক রকম হয় এগুলো।
মানে বলেছে একরকম ভ্যারাইটি, দিয়েছে একরকম।
কিন্তু কিছু কিছু যখন এখন যেমন কিছু কিছু নার্সারি জানা হয়ে গেছে, সেগুলো থেকে জেনুইন গাছ পাওয়া যায়, একটু দাম বেশি না কিন্তু জেনুইন গাছ পাওয়া যায়।
চলুন এবার সবাইকে দেখাই আপনি কি কি কাজ করছেন। এই দেখুন প্রচুর ফলন এটাতেও। এটা কি জাত জানা আছে?
এটা জানা নেই সেরকম,
আচ্ছা, কিন্তু খেতে কিরকম এটা?
খেতে অফ মানে সিজনাল যেটা, সেটাতে খেতে একটু মিষ্টি, কিন্তু বীজটা শক্ত।
ও আচ্ছা, মানে দুবার হয় আর কি।
সারা বছরই টুকটুক করে হতে থাকে, খেতে
ও সারা বছর, আচ্ছা 12 মাসে, কিন্তু তুলনামূলক মানে যারা ছাদে চায় 12 মাস হবে তারা এরকম লাগাতে পারে আর কি।
লাগাতে পারে, কিন্তু বীজটা শক্ত।
পাশে তো আঙুর লাগানো।
হ্যাঁ, এটা আঙুর লাগানো, এটা গত বছর এক ঝোপা হয়েছিল, এবছর ফলন পাইনি।
হ্যাঁ আচ্ছা, এখনো ফলন আসেনি। এর সঙ্গে ঝিঙেও আছে নাকি?
ঝিঙে ছিল, ঝিঙে গাছ লাগাইছিলাম।
আচ্ছা আচ্ছা, ও আঙুর ঝিঙে একসঙ্গে।
হ্যাঁ, ওই মাচাটা দিয়েছিলাম।
তো পাশে একটা, এটা বলে থাই অল টাইম,
এটা 12 মাসে। হ্যাঁ, এটা কুচবিহার থেকে নেওয়া, আমার একটা নার্সারি থেকে নিয়েছিলাম।
এটাও বেশ বড় মোটা ইসে। এটা কতদিন? এটাও তো অনেক বয়স বোধ হয়,
এটা 2-3 বছর হয়ে গেছে। এটা সারা বছর হতেই থাকে, কিন্তু আটিটা একটু মোটা,
মানে একদিকে মুকুল একদিকে থাকে। হ্যাঁ, এটা মোটা, মানে ফুল না পাকলে একটু হালকা টক স্বাদে মিষ্টি আর কি।
মাংস কম। ওই শখে দেখে অর্নামেন্টাল টাইপের।
হ্যাঁ, এটা সবসময় থাকে, এই একটা সুবিধা। তো প্রচুর ফলন হয়, তো খাওয়া যায় না তা না, একটু একদম পাকলে মোটামুটি রেখে 2-3 দিন রেখে দেবেন, তখন কিন্তু মিষ্টি লাগে। দেখুন কিন্তু ফলন প্রচুর হয় এবং ছাদ বাগানের সৌন্দর্য বাড়াতে আপনারা কিন্তু এই একটা 12 মাসি গাছ বা থাই অল টাইম এরকম একটা লাগাতে পারেন। এই ইন্ডিয়ান সিকি মোসাম্বি এটা কতদিন আগে লাগানো?
এটা 3 বছরের গাছ। এটা প্রথম বছর অল্প কয়েকটা, গত বছর প্রচুর ধরেছিল, আরো বেশি ধরেছিল। এবছর ধরেছিল প্রচুর, কিন্তু গরমের জন্য অনেক পড়ে গেছে, ঝরে গেছে। প্রথম দিকে খুব গরম ছিল।
কিন্তু তারপরেও এতগুলো, মানে 50টার উপরে তো হবে আশা করি।
হ্যাঁ, এই আগে খুব মিষ্টি খেতে, দারুণ মিষ্টি, এবং একটু পাকলে একটু হলদে, মানে রসও খুব হয়, মিষ্টি।
এটা আগেরবার টেস্ট করেছেন? দারুণ মিষ্টি। এটা পাকলেও কি কালার এরকম থাকে নাকি একটু ইয়েলো হয়?
কালার এরকমই থাকে, কিন্তু খেতে খুব মিষ্টি।
আচ্ছা, তো আপনারা যারা ছাদ বাগানে মালটা বা মোসাম্বি এরকম করবেন ভাবছেন, তো ইন্ডিয়ান সিকি মালটা এটা অবশ্যই আপনাদের ছাদ বাগানে সংযোজন করবেন এবং দারুণ খেতে এই ইন্ডিয়ান সিকিরি।
আমার নিচে আরো অনেক গাছ আছে মাটিতে নয়। হ্যাঁ, ইন্ডিয়ান শিগগিরই অনেক গাছ লাগানো আছে এবং ফলও ধরেছে।
দেখুন থোকায় থোকায় ফলন। এইবার আসছে একটা পেয়ারাতে, পেয়ারার ফলন দেখুন, মানে অজস্র অগুন্তি পেয়ারা ধরে আছে চারিদিকে। এটা কি জাতের?
এটা নামটা ঠিক ভুলে গেছে। এটা প্রথম আমি চারা এনেছি, ওই পেয়ারা, দুটো পেয়ারা গাছ আর একটা ডালিম গাছ দিয়ে শুরু করেছি আমার নার্সারি।
আচ্ছা, এটা তার মানে এটা প্রথম দিকের আর কি,
প্রথম দিয়ে গাছ, কিন্তু পেয়ারা খেতে খুব সুস্বাদু এবং ধরে প্রচুর, সারা বছরই দু একটা করে ধরে থাকে,
দারুণ খেতে। এটা এটা কি পাকা না আরো বড় হবে?
আরো বড় হবে। এটা এই সিজনে একটু সাইজ ছোট হয়, কিন্তু অফ সিজনে পেয়ারাগুলো খুব বড় বড় হয়।
আচ্ছা আচ্ছা, যেমন ওইদিকে একটা দেখছি, ওটাও হালকা পাকা পাকা বোধ হয়।
বীজ খুব কম, হ্যাঁ বীজ খুবই কম, খেতে খুব সুস্বাদু।
আচ্ছা, এটা লোকাল নার্সারি থেকে নেওয়া অনলাইনে?
না, এটা অনলাইন, সবই অনলাইন।
আচ্ছা আচ্ছা। তো এরকম ছাদ বাগানে দেখুন পেয়ারা গাছ, এখানে যা দেখছেন সবই মোটামুটি থার্মোকলের যে কার্টুনগুলো হয় সেটাতে বসানো, এবং ছাদ যেন নষ্ট না হয় তার জন্য কিন্তু দেখুন ওই নিচে ইট দিয়ে উঁচু করে বসানো। তো এইভাবে আপনারা যারা ছাদে ভয় পান যে ছাদ নষ্ট হবে, তো এইভাবে করলে কোনো ক্ষতি হবে না। আপনারা এরকম একটু উঁচুতে বসাবেন, ডিরেক্ট টাচে না রেখে, তো এরকম একটা পেয়ারা গাছ কিন্তু আপনারা ছাদ বাগানে অবশ্যই রাখবেন। দেখুন ফলন দেখুন, এরকম যদি এক দুটো পেয়ারা গাছ ছাদে রাখেন, পেয়ারাও কিনতে হবে আপনাদের।
এটা অফ সিজনেও প্রচুর পেয়ারা হয়, এরকমই ফলন হয়। এবার ডাল কাটাই ছাটাই করে দিলে আবার যে নতুন তো তিনটে পাতা মানে তিন জোড়া পাতা রেখে তারপরে ছাটাই করে দিতে হয়, তারপরে যে নতুন কুশি সেটাতে আবার ফুল নিয়ে বেরোয়।
হ্যাঁ, মানে মাথার দিকটা করে ছাড়তে হয় আর কি।
হ্যাঁ, ওই তিন জোড়া, যেমন এই যেমন এখানে যেমন তিনটে রাখতে হয়, তিনটে রেখে তারপরে কেটে দিতে হয়, তাহলে এখান থেকে যে কুশিগুলো বেরোবে এখান থেকে আবার ফুল দিতে হবে, ফুল নিয়ে যতবারই হোক।
সেটা আচ্ছা আচ্ছা, ওই প্রতিটা ডালেই তাই। এই প্রুনিং করার সব থেকে সঠিক সময় কখন?
প্রুনিং তো এখন এগুলো যখন পেয়ারা হওয়ার পরে আবার প্রুনিং করে দেবো, তখন আবার যেগুলো ডাল বেরোবে তাতে আবার ফুল নিয়ে বেরোবে।
আচ্ছা, তো মানে
এই এবং ফুলও বেরোয় কতগুলোতে, যেমন দুটো দুটো প্রুনিং করে দেবো তারপরে।
মানে এই পেয়ারাটা খাওয়ার পরে তারপরে কি প্রুনিংটা হবে? তো সবাই দেখলেন কিভাবে প্রুনিং করলে প্রচুর ফলন আসবে।
আর একটু ফাঙ্গিসাইড দিতে হয় যাতে স্পট হয় না।
তো
এই টাইমে খুব ওই যে ফাঙ্গাসে আক্রমণ হয়, কালো কালো স্পট হয়, এটা আমি ফাঙ্গিসাইড দিই মাঝে, আমি সাফ দেই, তারপরে স্প্রিন্ট দেই, বিভিন্ন সময় বিভিন্ন রকম দেই, ঘুরিয়ে ফিরিয়ে দিই।
কি ফাঙ্গিসাইড ইউজ করেন আপনি? এটা ঘুরিয়ে ফিরিয়ে দিতে হয় আর কি। তো এইদিকে আরেকটা দেখায় কমলা লেবু।
এটা গত বছর 4টে পেয়েছিলাম, মানে এক বছরের গাছ ছিল, এবার 2 বছরের গাছ প্রচুর ধরেছে, কিন্তু এবার আমার একটু থিনিং করে দেওয়া উচিত ছিল, সাইজটা একটু ছোট দেখা যাচ্ছে। আশা করি আরো সময় আছে, বড় হয়ে যাবে।
হ্যাঁ, তো এটাও মিষ্টি স্বাদের হয়েছিল।
এটাও মিষ্টি খেতে।
তো এরকম কমলা লেবু আপনারা কিন্তু এখন ছাদ বাগানে হয়, এখন লোকাল যে নার্সারিগুলো আছে সেখানেই অ্যাভেলেবেল পাওয়া যায়। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এরকম কমলা লেবু এখন ছাদে চাষ করিয়ে কমলা লেবু খেতে পারেন। তো এখানে আরো একটা ডালিম আছে,
এতটা কমলা হবে আমিও ভাবতে পারিনি, এবার এতগুলো কমলা টিকবে আমিও ধারণা করতে পারিনি। এই সাইডটাতে
ফলন দেখুন, থোকায় থোকায় ফলন ধরে আছে।
এটার নামটা, এটা খেতে খুব, এটা কেনা আনারের মতো, ছোট সাইজ ছোট হয়, সুপার ভাগোয়া, সুপার ভাগোয়া যেটা সাইজ ছোট হয় কিন্তু খেতে বীজ নরম, কেনা আনারের মতো।
আর এটা কি জাতের ডালিম? সুপার ভাগুয়া। আচ্ছা, কিন্তু খেতে দারুণ মিষ্টি।
ধরেছিল প্রচুর, কিন্তু বৃষ্টির কারণে সব আবার ঝরে পড়ে গেছে।
এটা টবে দেওয়া মোটামুটি 12 ইঞ্চি বোধ হয় নাকি, 14, ওই 12 বা 14 এরকম ইঞ্চি টবে দেওয়া।
তবে হ্যাঁ, এটা
বেশ, তাতেও দেখুন বেশ বড় গাছ।
ফুল আবার আসতেছে এখন, আগেরগুলো সব পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে।
ও আচ্ছা, এদিকে আরেকটা আম গাছ আপনাদের দেখা যাবে, এটা ব্যাগিং করে না?
এটা অ্যাকচুয়ালি আমার রেড আইভরি, আরো অনেক আম 10টার মতো ধরেছিল, এরম ছিঁড়ে গেছে, পড়ে গেছে আম।
আচ্ছা, ওটা পেকে গেছে মনে হয়, এর আগের দিন একটা নষ্ট হয়েছিল, এটা পেকে গেছে।
হ্যাঁ, এটা পেকে গেছে। এটা সাইজটা ছোট, এগুলো অন্য যেগুলো ধরেছিল তো প্রায় এক টাকরের উপরে লম্বা হয়।
তো রেড আইভরি এটা ব্যাগিং করেছিল জন্য কালারটা একটু কম এসেছিল, আরো কালার আসে কিন্তু রেড আইভরি বেশ।
হ্যাঁ, আরো কালার বৃষ্টির জন্য একটু কালচে কালচে কালার এসেছে।
হ্যাঁ, তাও এই সাইডে কালার এসছে, মোটামুটি একটু ঘুরিয়ে দেখাবেন দেখুন। আচ্ছা, তো রেড আইভরিও কিন্তু ছাদ বাগানে বেশ সুন্দর হবে, ভালো ফলন হয় এবং দারুণ দেখতে হয়, খেতেও ভালো, খুব বেশি কড়া স্বাদের মিষ্টি না কিন্তু ভালো।
এটা
আর এটা ব্যানানা, তো ব্যানানা তো সবসময় বলি ছাদ বাগানে অবশ্যই লাগাবেন।
ব্যানানা,
এবার কটা ছিল এটাতে?
এটা 10টা 12টার মতো ছিল, একটাই আছে, সব খেয়ে খাওয়া হয়ে গেছে।
তো দেখুন এই ব্যানানা গাছে তো এইটুক গাছ, তো গাছের সাইজ দেখাই ওনার, মানে 4 ফিট থেকে 5 ফিট।
এটা গত বছরও 2 বছরের গাছ এটা। গত বছরও আমার বেশ কয়েক 10-12টা হয়েছিল, এবারও 10-12টার মতো।
এই ব্যানানাও কিন্তু আপনারা আপনাদের ছাদ বাগানে অবশ্যই একটা লাগাবেন। এই ব্যানানাটা মানে দারুণ রেজাল্ট, দারুণ ফলন এবং খেতেও দারুণ। এদিকে আরো একটা আনার, এটার ভ্যারাইটি জানা আছে?
একই সেম, এই সুপার,
আচ্ছা আচ্ছা, সুপার ভাগো, এটাও পাশে, এটাও ব্যানানা।
এটাও ব্যানানা, এটা আমার হাতের চারা করা, এটা থেকেই চারা করেছিলাম।
বাহ, এবার যেটা চারা করা আছে সেটাই তো বড় হয়েছে, ওটা প্রুনিং করে রাখা,
ওটা 1 বছরের। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি প্রুনিং করা হয়েছিল। আর এর হ্যাঁ, এটা ছোট গাছে আমি প্রথমবারই ফলন নিয়েছিলাম, যেন গাছটার বৃদ্ধিটা কম হচ্ছে।
ও হার্ড প্রুনিং করা হয়। তো এই জন্যই সবাইকে বলি, মানে গাছ এনেই কেউ প্রথমবার ফলন নেবেন না, তাহলে গাছের বৃদ্ধি কম হবে। আর প্রথমে ফলন না নিলে দেখুন গাছের চেহারা যেটা, এটা কিন্তু মানে ওটার থেকে করা আর কি, গ্রাফটিং করা।
এটার আমগুলো বেশ সাইজ বড়, ভেতরে
তো এটাও কিন্তু বেশ বেশ বড় সাইজের ব্যানানা, একদম দেখুন মানে এক হাতের মতন পুরো আম এক একটা ব্যানানা, এবং কোনো স্পট নেই। আচ্ছা, এই বর্ষার মধ্যে আমগুলো এরকম ফ্রেশ, তার পেছনে কি করতে হয়?
এগুলো ব্যাগিং করা ছিল, ব্যাগিংটা এখন খুলে দিয়েছি যেহেতু এখন পেকে যাবে আম।
আচ্ছা, মানে ব্যাগিংটা ঠিক কত বড় হলে করতে হয়?
ব্যাগিং করেছিলাম। ব্যাগিংটা মোটামুটি যখন মানে আটি হওয়ার আগে মুহূর্ত, যখন একটু আটিটা শক্ত হবে একটু একটু বড়, তারপর ব্যাগিংটা করে।
মানে একটু মোটামুটি বড় হবে তারপরে আর কি। সেটা কি মানে কালারিং ব্যাগিং নাকি প্লাস্টিক ব্যাগিং?
কালারিং প্লাস্টিক নয়, কালারিং পেপার ব্যাগিং গুলো।
দেখুন সঙ্গে একটু সবজিও কিন্তু আছে। তো আরো একটা পেয়ারা তাইওয়ান পিঙ্ক, এটা কিন্তু দারুণ স্বাদের পেয়ারা, মানে পুরো ভেতরটা একদম ডিপ পিঙ্ক কালার হয় এবং মিষ্টি স্বাদের।
হ্যাঁ, এটা খুব
এই তাইওয়ান পিঙ্ক কিন্তু আপনারা একটা ছাদে যারা পেয়ারা পছন্দ করেন, এই তাইওয়ান পিঙ্কটাও একটা বসাতে পারেন, দারুণ পেয়ারা এটা, এবং ফলনও বেশ ভালো দেখছি, খুব ভালো ফলনও হয়।
নাম ডক নেই এখনো ট্যাগ।
ওর নাম ডকমা, এটা তো হয়েছিল।
হ্যাঁ, এটাতে এই বছর হয়েছিল, কিন্তু টেকাতে মানে পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে আমি বর্ষায়।
আচ্ছা আচ্ছা, আর একটা নতুন চারা তৈরি করছেন, এটা কিসের?
এটা কিং অফ চাকাপাত,
ও কিং অফ চাকাপাত, যাক এটা পরে পরে ফল নেবেন আর কি। আর পাশে এটাও, এটা কি কিউজাই?
এটার থেকেই চারা করা। না, এটা কিং অফ চাকাপাতি।
কিং অফ চাকাপাত, কিন্তু শেপটা কিন্তু কিউজাইয়ের মতন লাগছে।
হ্যাঁ, কিউজারের মতো, কিন্তু কালার আসেনি, জানি না। এবার আমি ফার্স্ট টাইম 1 বছরের চারা।
কিন্তু একটু ইস্যু হচ্ছে, দর্শক বন্ধু যারা দেখছেন তারা একটু দেখবেন এটা কিউজাই না king of Chakapat. King of Chakapat actually মোটা হয় আর কি।
এটা আমাকে king of চাকাপাত, কিং অফ চাকাপাত, কারণ আমি যে নার্সারি থেকে নিয়েছি আমার মনে কিং অফ চাকাপাতই হবে, কারণ ভরসমান নার্সারি থেকেই নিয়েছি। এটাও নিয়েছি, এটাও নিয়েছি।
আচ্ছা আচ্ছা,
1 বছরের গাছ, গত বছরের গাছ।
আর পাশে এটা বেশ বড় সড়ো হয়েছে, এটা কি গাছ?
এটা তো প্রচুর আম ধরে না, এটা হিমসাগর। এটা আমি ঠকেছি, এটা আমি বলেছিলাম, অন্য আম নিয়েছিলাম, হয়ে গেছে হিমসাগর।
ও আচ্ছা, আমাদের দেখুন হিমসাগর গাছ কত বড়, এই থার্মোকলের কার্টুনে করলে এরকম বিরাট বিরাট আম গাছ আপনাদের ছাদ বাগানে হবে। তো এটা প্রতি বছর হয় নাকি একবার গ্যাপ দিয়ে একবার হয়?
এটাই প্রথমবার হয়েছিল। হ্যাঁ, এবারই প্রথম হয়েছিল।
এইবারই প্রথমবার। তো হিমসাগর লাগালে আপনাদের কিন্তু ফল পেতে একটু দেরি হবে।
তো হিমসাগর বা আম্রপলি এগুলো ছাদে করতে পারেন, একটু ফল পেতে সময় লাগবে। পাশের এটা
এটা ওই আপনার ওই সেম অরেঞ্জ কমলারই ওটারই চারা করা, একটা ব্যানানা।
কমলা লেবু, পাশে আরো একটা ব্যানানা। তো ব্যানানাটা বেশ পছন্দের আর কি আপনার, প্রচুর ব্যানানা ম্যাঙ্গো।
হ্যাঁ, ব্যানানা ব্যানানা এগুলো আমার হাতে করা চারা, এগুলো থেকে গ্রাফটিং করেছি,
আর ও আচ্ছা, একটা থেকে গ্রাফটিং, আর রুট স্টকটা লোকাল আমের এসে দিয়ে।
লোকাল আমের উপরেই করেছিলাম।
আচ্ছা, আর পাশে ওই যে আরেকটা আরো ঝুলছে,
এটা আম জানি না, এটা আম ঠিক আমি নাম জানি না।
বেশ বড় বড়।
এটা এগুলো অ্যাকচুয়ালি আমি কয়েকটা চারা নিয়েছিলাম আমের, ঠকে গেছি। এগুলো একটা একটা একরকম আম বেরিয়েছে, এখন কি নাম,
তো আমগুলো দেখুন বেশ বড় সাইজের আম,
কিন্তু খেতে ভালো, মিষ্টি, এখনো পাকেনি। এই 7টা ধরেছে এই গাছটা, একটা এই না গত বছর দুটো ধরেছিল, খেতে ভালো,
এই গাছে 7টা ছিল, এবারই প্রথম। বেশ বড় সাইজের তো,
এবার 7টা ধরেছে।
একদম হাতে নিয়ে দেখুন, বেশ বড় সাইজের আম। এই মুহূর্তে গাছে বেশি ফলন নেই, জাস্ট একটা দুটো আছে।
লাল,
এই দেখুন লাল টুকটুকে হয় এবং পাকলে পরে লাল হবে, তার আগে এমনি একটু সাদাই থাকে। এটা কত বছরের গাছ?
এটা 2 বছর প্রচুর ধরে, যখন ধরে পুরোপুরি প্রচুর ধরে, গাছ পুরো গাছের থেকে একটা পড়ে গেল, পড়ে গেল।
2 বছর। তো গাছ লাল হয়ে যায় আর কি। এই তো দেখুন দারুণ, মানে যখন ভর্তি হয়ে থাকে এই গাছের পাতা থেকে ফলটাই বেশি দেখা যায়, চারিদিকে ভরে থাকবে লাল। তো ছাদ বাগানে বেশ সৌন্দর্য বাড়ায় এবং ফলটাও খুব দারুণ গুণাগুণ। তো এটাও একটা ছাদ বাগানে অবশ্যই লাগাবেন যারা ছাদ বাগান করেন, যে খুব কড়া মিষ্টি বা এগুলো তো বলবো না জামরুলের ক্ষেত্রে, কিন্তু ভালো খেতে এবং দেখতে তো অসাধারণ। তো ছাদ বাগানে কিন্তু এরকম একটা লাগবেই। তো এই যে এত সুন্দর গাছগুলো এই দাদা তৈরি করছেন, তো এটার পেছনে কি রহস্য আছে, উনি কি করেন সেটা এখন জেনে নেব। এই সুন্দর সুন্দর এত বড় বড় গাছ সবই থার্মোকলের কার্টুনে করা, এবং কি করেন যে পাতাগুলো এত ফ্রেশ এবং এত ফলন, তার এখন সেই ব্যাপারটা শুনবো যে কি করে উনি গাছগুলোকে এরকম সুন্দর করে রাখেন। উনি যে এই গাছগুলো করছেন এত সুন্দর ফ্রেশ প্রতিটা গাছ এবং এত বড় এবং এত সুন্দর ফলন, তো তার পেছনে মানে কি করে, মানে আপনার যে কষ্টটা আছে সেটা আপনি কি করেন আর কি, কিভাবে গাছগুলোকে ফ্রেশ করে রেখেছেন,
অ্যাকচুয়ালি গাছে ভালো রাখার হলো গাছকে তো প্রথমে ভালোবাসতে হবে, মানে যত্ন করতে হবে, মানে খাবার পর্যাপ্ত খাবার দিতে হবে, কীটনাশক ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আমি যেমন কীটনাশক মাসে অন্তত একবার চেষ্টা করি, কখনো কখনো বেশি আক্রমণ হলে দুবারও দেই কীটনাশক।
এবং সেটা কি জৈব কীটনাশক কিছু নাকি রাসায়নিক?
জৈব কীটনাশকে অ্যাকচুয়ালি জৈব কীটনাশকে ফ্রেশে দিলে অতটা ধরে না, কিন্তু খুব যখন কোনো কীটনাশক মানে কীটপতঙ্গ যখন আক্রমণ করে ফেলে তখন জৈবটা কম কাজ করে, তখন রাসায়নিকটা ইউজ করি।
তখন আর কোনো কাজ করবে না। আচ্ছা, সেক্ষেত্রে কি ইউজ করেন আপনি আম গাছে?
আমি তো ভ্যারাইটিস আম গাছে যেমন ভ্যারাইটিস দোকান থেকে নিয়ে আসি, তো নামগুলো ঠিক এখন মনে পড়ছে না, আছে আমার কাছে রয়েছে কয়েকটা।
আচ্ছা,
আর ফাঙ্গিসাইড বলতে আমি স্প্রিন্ট, সাপ এগুলো ইউজ করি ঘুরিয়ে ফিরিয়ে।
সেটা কতদিন পর পর?
15 দিনে অন্তত একবার দিই। হ্যাঁ, বিকেলের দিকে বা সকালের দিকে একবার দিলে ফাঙ্গিসাইড দিয়ে যেতে হয়।
আচ্ছা, মানে সেক্ষেত্রে মানে কোনো প্রবলেম থাকছে না, তো 15 দিন একবার করে ফাঙ্গিসাইডটা দিয়ে যেতে হবে। আর কীটনাশকটা যখন পোকা হবে তখন নাকি মাসে একবার?
না, মাসে একবার দেই, বা যখন দেখি খুব পোকা হয়।
আচ্ছা, যখন ফল থাকে তখন তো দেওয়া যায় না,
না, ফলে সাধারণত দেই না, কারণ অ্যাভয়েড করার চেষ্টা করি। যদি এখন যেমন আমার গাছে যেমন মৌসুম্বি হয়ে আছে, পেয়ারা হয়েছে, এখন ফাঙ্গিসাইডটা একটু দেই, ছোট আছে যেহেতু, যখন একটু বড় হয়ে যাবে পেয়ারাগুলো তখন আর দেই না, কারণ এগুলো যাতে খাবো আমরা সরাসরি, তো যতটা কম ইউজ করা যায়।
এখন ইউজ করা যাবে না আর কি। হ্যাঁ, যেতে, হ্যাঁ, তো কারণ বাজার থেকে কেনা জিনিস আর বাড়ির পার্থক্য এটাই যে আমরা বিষমুক্ত জিনিসই মোটামুটি খাওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, তাহলে হ্যাঁ এটাই করি।
আর মাটি কি করেন, মানে মাটিটা কিভাবে তৈরি,
মাটিতে আমি মেনলি গোবর সার, পচা গোবর সার দেই, হাড় গুঁড়ো শিংকুচি দেই কম, মানে হ্যাঁ, ওটা আমি মিক্সচার সব বানিয়ে রাখি একবারে, গোবর, হাড় গুঁড়ো, শিংকুচি, তারপরে আপনার ওই সাগরিকা একটা দানা সার পাওয়া যায়, ওই ওটা তো জৈবই বোধ হয় মানে।
কতটুকু পরিমাণ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ঠিক কনফার্ম না, কিন্তু দর্শকবৃন্দ যদি জেনে থাকেন যে সাগরিকাটা জৈব কিনা তো অবশ্যই কমেন্ট করবেন।
তারপর পাতা পচা সার কিছু মিশিয়ে একবারে ওটা বস্তায় একটু জল দিয়ে করে বস্তায় মোটামুটি 2-3 মাস রেখে দিই, তারপরে ওটা গাছের গোড়ায় 3 মাস হলে ওটা একটু সাইডে একটু খুচিয়ে দিয়ে দিই।
সেটা কতদিন রাখেন? আচ্ছা, গাছের গোড়ায় কি ডিরেক্ট দেন নাকি খুঁড়ে দিতে হয়?
আর খোল পচা জলটা দিই।
কি খোল পচান, নিম খোল না সর্ষে খোল?
না না, নর্মাল সর্ষে খোল পচা, ওটা মোটামুটি যখন একটু পচে যায়, একটু গন্ধ ছড়ায় তখন তো 5-7 দিন তো রাখতেই হয়।
সর্ষে খোল। সেটা জলটাকে মানে কতদিন পচান? হ্যাঁ, 5-7 দিন।
পচে জলে একদম হালকা ভাবে ডাইলেট করে।
তারপরে সেটাকে গাছের গোড়ায়, মানে এবার ধরুন একটাই যে এরকম বড় একটা যদি থার্মোকলের কার্টুন হয়, এটার জন্য ধরুন মোটামুটি কয় লিটার বা কিরকম পরিমাণ দেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি সব গাছই যখন দিই সব গাছই দিই, একবারে ভিজিয়ে রাখি, তারপরে একদম 1 লিটার বড় বালতির জলে এক মগ বা একটু অল্প, একদম হালকা করে দিই, বেশি সব না, রাসায়নিক সার আমি ওগুলো দিই না, কারণ এগুলো যেহেতু আমার বাগানের মাটি, কারণ এগুলো মাটিতে সবসময় চেঞ্জ করা সম্ভব না।
আচ্ছা, সবগুলো গাছে একটু একটু করে, আপনি রাসায়নিক সার কিছু ইউজ করেন না? হুম হুম হুম,
রাসায়নিক সার ইউজ করলে, মাটিতে সরাসরি ইউজ করলে মাটি মানে ফলন হয়তো প্রথমবার পেয়ে যাও, পরের বার হয়তো মাটির আর গুণমান থাকবে না।
পরের বার থেকে অসুবিধা হবে। তো জৈব সারই ইউজ হবে, শুধুমাত্র একটু ফাঙ্গিসাইড আর কীটনাশকটা ইউজ করে যেতে হবে সবাই।
জৈব সার ফাঙ্গিসাইড কীটনাশকটা গাছে আমি একটু একটু স্প্রে করি, গোড়ায় কোনো রাসায়নিক সার আমি দিই না।
তো আচ্ছা আচ্ছা
এই মাইক্রোনিউট্রিয়েন্টসটা মাঝে মাঝে স্প্রে করি, মোমোমিনটা ইউজ করি, আর লিকুইডও মাঝে মাঝে কিছু কিছু পাওয়া যায়, ওগুলো ইউজ।
আচ্ছা, মাইক্রোনিউট্রিয়েন্টস কি দেন? মোবোমিনটা, এগ্রোমিন গোল্ড ফুড এরকম।
আর বোরন যেমন এখন ওই অরেঞ্জগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, বোরনটা দেওয়া লাগে কিছুদিন, যাতে ফল ফেটে না যায়।
হ্যাঁ, মানে একটু গুটি সেট হলে তখন বোরনটা আর কি সবাইকে দিতে হয়।
বোরনটা
অবশ্য আপনারাও যাদের গুটি সেট হবে একটু বোরন দেবে, সেটা আমি হোক বা কমলা লেবু হোক, বোরনটা অবশ্যই দরকার গাছটা যখন গুটি সেট হবে, ফলে হ্যাঁ ফল ফাটবে না এবং বেশ উজ্জ্বল থাকবে।
নাহলে ফেটে যায়, ফল ফেটে যায়। ওই মাইক্রোনিউট্রিয়েন্টের সাথে মিশিয়ে দিই, যখন মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করি তার সাথে বোরন এই একদম একটু মানে এক চিমটির মতো ধরতে গেলে, বেশি দিতে হয় বোরন।
হ্যাঁ, সেটা কি 1 লিটারে মোটামুটি ওই 2-3 গ্রাম, এক চিমটি আর কি। আচ্ছা, তো সবাইকে দেখালাম এই বাগানের পরিচর্যা এবং কিভাবে খাবার দেওয়া হয়, এবং আপনারা সত্যি এই পরিচর্যায় এই গাছের গ্রোথ গুলো দেখুন।
তো দারুণ দারুণ চেহারার বিরাট বাগান। তো যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন গাছপ্রেমীদের সঙ্গে। এই প্রখর রোদে ভিডিও করছি আপনাদের জন্য, রেগুলার একটা করে নতুন ভিডিও দেবো, তার জন্য বিভিন্ন প্রান্তে ছুটে যেতে হয়, সে বৃষ্টি হোক চাই রোদ হোক। এই রোদের মধ্যে আমার সঙ্গে দাদাও খুব কষ্ট করে রেকর্ডিং করার সময় ওভার হিটিং এর জন্য একবার বন্ধ রাখতে হলো, রেকর্ডিং বন্ধ হয়ে গেছিলো, সে আবার মোবাইলকে মানে তাড়াতাড়ি আবার ভিডিও করার জন্য ফ্রিজে ঢুকিয়ে ঠান্ডা করে তারপর আবার আপনাদের জন্য রেকর্ডিং করছি। তো ভিডিওগুলোর পেছনে অনেক কষ্ট থাকে, তো কাজেই অবশ্যই একটু সাপোর্ট করবেন এবং তার জন্য আপনাদের পরিচিত মহলে ভিডিওটিকে শেয়ার করুন, সবাই প্রত্যেকে কমেন্ট করুন, লাইক করুন। আর যারা একদম নতুন তাদেরকে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং এরকম আমি আরও দারুণ দারুণ বাগানের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। সবাই বাগান করুন, পরিবেশ বাঁচান, নিজেদেরও ভালো লাগবে, পরিবেশেও জন্য ভালো। কাজেই প্রত্যেকে গাছ লাগান, পরিবেশ বাঁচান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।